থাকবেন। আসসালামু আলাইকুম।
এবারে বক্তব্য রাখছেন নারী অধিকার ফোরামের যুগ্ম আহ্বায়ক জনাব জান্নাতুল ফেরদৌস।
আমি ভিডিও করছি, তুমি লাইভে যাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের অনেক বড় ভাইরা অনেক কথাই বলেছেন। আমি শুধু একজন মা হিসাবে, একজন মেয়ে হিসাবে নারী ও শিশু ফোরামের পক্ষ থেকে একটাই কথা বলবো, তাবাসসুম সোনিয়ার বিচার চাই, তাবাসসুম সোনিয়ার বিচার চাই, তাবাসসুম সোনিয়ার বিচার চাই। আমাদের এই বিচারের পক্ষে অনেক নারীর, অনেক মেয়ের সম্মান জড়িয়ে আছে। আর কোনো সোনিয়া যেন আত্মহত্যা বলে চালিয়ে দিতে না পারে, শুধু এটাই চাই, তাবাসসুম সোনিয়ার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এ পর্যায়ে বক্তব্য রাখছেন আমাদের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পিপি জনাব অ্যাডভোকেট আলহাজ আব্দুল মজিদ।
আসসালামু আলাইকুম। কুষ্টিয়ার মেয়ে সোহানাজ তাবাসসুম সোনিয়া হত্যার বিচারের দাবিতে কুষ্টিয়ার জজকোর্ট প্রাঙ্গণে খুনি নাইম হাসনাতের ফাঁসির দাবিতে আসলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারী ও শিশু অধিকার ফোরাম কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে আলোচনার এই মানববন্ধনের আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমার সহপাঠী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে খুবই দুঃখজনক সংবাদ, যেটা যৌতুকের কারণে একটা মেয়েকে নৃশংসভাবে তার স্বামীর গৃহে হত্যা হয়েছে। এই হত্যাটা আমাদের ছোট ভাই বলে গেলেন, এই হত্যাটার অনেকটা আছে, কারণ নারী শিশু যে অধিকারের কোর্টে যে আমি মামলা পরিচালনা করে দেখছি যে অনেক মামলা যারা ফাইলিং করেন, এই ফাইলিংয়ের সময় অনেক মামলা ত্রুটি হয়। যারা মামলার তদন্তকারী কর্মকর্তা আছেন তারা তদন্ত শেষে মামলার অনেক ত্রুটি করেন। সর্বশেষ যেটা আসে দেখা যায় যে বাদী মামলা ঠিকই করেন, কিন্তু কিছুদিন পরে দেখা যাচ্ছে যে আসামির সাথে আপোষ করে আসি বলে, স্যার আমার আপোষ হয়ে গেছে, আমি আর সাক্ষী দেবো না। এই সব কারণেই কিন্তু এই অপরাধগুলা বেশি সমাজে হয়ে যাচ্ছে।
এই অপরাধগুলো দমনের ক্ষেত্রে আমাদের একতা হতে হবে যে আমরা যখন মামলা করব, মামলার দোষ ত্রুটিগুলো যেটা আছে আইনগতভাবে দেখে শুনে মামলাগুলো যাতে এজাহারটা সুন্দরভাবে হয় সেটার দিকে আগে নজর দিতে হবে। এই মামলাগুলো যাতে সহজে তদন্তকারী কর্মকর্তা কোনো ফাঁক ফোকর না রেখেই মামলার চার্জশিট যেন দাখিল করে এবং যারা এই মামলা যারা সাক্ষী আছেন তারা যেন আসামির কাছে বিক্রি না হয়ে যায়, তাহলে এই সমাজ থেকে এইগুলা দ্রুত নিষ্পত্তি হবে। আজকে যারা মানববন্ধনে আছেন, কুষ্টিয়া জেলা শাখার নারী ও শিশু অধিকার যে ফোরাম, এই ফোরামের আজকে কুষ্টিয়ায় ওনারা সমাবেশ করছেন, কিন্তু ঘটনা তো ঢাকাতে। আমি এদেরকে অনুরোধ করব, আপনারা এটাই সমাবেশটা ঢাকাতে করুন, কারণ ঢাকা কোর্টকে জানান, ঢাকা কোর্টকে জানান এবং ঢাকা যারা যারা যে থানায় মামলা হয়েছে সেই থানার অধীনে আপনারা মানববন্ধন করুন, তাতে এইগুলো আমার মনে হয় দ্রুত অ্যাকশন হবে, যাতে আসামি জামিন না পাবে। সেই কোর্টের যে কোর্টে বিচারিক আমলের আদালতে আসেন সেই কোর্টের সামনে আপনারা মানববন্ধন করেন, থানার সামনে মানববন্ধন করেন, তাহলে এই কাজটা আমার মনে হয় কর্তৃপক্ষের নজরে আসবে এবং এটা একটা বিচারের সম্মুখীন আসবে। আজ আমি এই যে দুঃখজনক একটা ঘটনা, যারা এই শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমি আমার জানাচ্ছি, তাদের ধৈর্য ধারার জন্য আমি করছি, অনুরোধ জানাচ্ছি এবং যারা বিচার প্রার্থী তারা যেন দ্রুত সুষ্ঠু বিচারের এই মামলাটা দ্রুত দ্রুত বিচার আইনে নিয়ে যেয়ে এই মামলাটা যাতে দ্রুত বিচার নিষ্পত্তি করা যায় এবং দোষী মানে যাবজ্জীবন এবং মৃত্যুদণ্ডের সাজা এটার জন্য ব্যবস্থা করা হয়। এজন্য আমি বিচারিক আদালত এবং সংশ্লিষ্ট থানার এবং কর্তৃপক্ষের নিকট আবেদন করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা বক্তব্যের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এখনই এ পর্যায়ে বক্তব্য রাখছেন নারী অধিকার ফোরামের কুষ্টিয়া জেলা শাখার আহ্বায়ক অ্যাডভোকেট ইকবাল হোসেন খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারী ও শিশু অধিকার ফোরাম কুষ্টিয়া জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত বিজ্ঞ আইনজীবীবৃন্দ, আমার ফোরামের সদস্যবৃন্দ, সদস্যবৃন্দ এবং অন্যান্য জনতা, সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের নারী ও শিশু অধিকার ফোরাম কুষ্টিয়া জেলা শাখার অন্যতম নেত্রী মাসুমা আক্তারের মেয়ে বেশ কিছুদিন আগে তার পাষণ্ড স্বামী কর্তৃক নিজের বাড়িতেই খুন হয়েছে। এই খুনের বিচার দাবিতে, সুষ্ঠু বিচার দাবিতে আমরা আজকে এই মানববন্ধন অনুষ্ঠান করছি।
প্রশাসনদের আমরা বলতে চাই যে আপনারা কোনোভাবেই যেন প্রভাবিত না হয়ে এই খুনির বিচার বা এফআইআর আপনারা দুর্বল করবেন, এটা যেন না হয়। এই খুনির দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়া পর্যন্ত আমাদের ফোরাম কুষ্টিয়া জেলা শাখা সহ সারা বাংলাদেশে আমাদের কর্মসূচি চলবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য। আসসালামু আলাইকুম। এবং এই মানববন্ধন সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।